স্টুডেন্ট টু স্টুডেন্ট আমাদের প্রচারণার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও ব্যাপারটা সত্য, আজকে আমরা এখানে দাঁড়িয়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমার একজন বোনের হেনস্থার শিকার হওয়ার জন্য আজকে আমাকে প্রতিবাদ করতে হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই পাঁচ আগস্ট সংগঠিত হওয়ার পেছনে আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনগুলো যদি ভূমিকা না রাখত, আমার এই বোনেরা যদি ভূমিকা না রাখত, তাহলে কিন্তু আজকে বাংলাদেশের পরিস্থিতি নিঃসন্দেহে ভিন্ন হতে পারত। আমি অনুধাবন করি সেই সময়টাতে, যে সময়টাতে পনেরো তারিখ হামলার পরে, পনেরো জুলাই হামলার পরে আমার বোনরা যখন ভিসি চত্বরে রক্তাক্ত হচ্ছিল, আমার এখনো আমার কণ্ঠে বাজে, কানে বাজে আমার বোনের সেই কণ্ঠস্বর, ভাই আমাদেরকে নিয়ে যান। সেই ভিসি চত্বরে আমার বোনদের সেই রক্তাক্ত হওয়া গোটা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশের মানুষের পাশে গোটা বিশ্ব দাঁড়িয়েছিল আমার বোনদের সেদিন রক্তাক্ত চেহারার উপর দাঁড়িয়ে। এবং সেই বোনেরাই কিন্তু পনেরো তারিখ বিকেলে রোকেয়া হলের সামনে থেকে ছাত্রলীগ সংসার সন্ত্রাসীদেরকে রাজু ভাস্কর্যের দিক তীর ছুড়ে দিয়ে বলেছিল, টোকাইদের ঠিকানা ঢাবিতে হবে না, যেটা অন্য কেউ কিন্তু উচ্চারণ করতে পারেনি। ষোলো তারিখ রাত, সতেরো তারিখ রাত, যেই রাতগুলোতে রোকেয়া হল, ফজিলাতুন্নেসা মুজিব হল, কুয়েত মৈত্রী হল, কবি সুফিয়া কামাল হল, শামসুন নাহার হল, এই হলগুলো থেকে বেশ ভেসে আসছিল ভক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হল বলিদান দেখায় আছে অশ্রু ঝরে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের উপর হামলা কেন, প্রশাসন জবাব চাই। সেদিন রাতে আমরা যখন নিরস্ত্র ছিলাম, আমাদের যখন কোনো অবস্থানই ছিল না, যখন আমরা চিন্তা করছিলাম যে কালকে কিভাবে আন্দোলনটাকে আমরা গোড়াপত্তন করব, ওই সময়টাতে এই হলগুলো থেকে যখন আমাদের বোনদের প্রতিবাদী কণ্ঠস্বর বেজে ভেসে আসছিল, আমাদের বোনদেরই কণ্ঠস্বর ছিল আমাদের একমাত্র পরের দিনে রাজপথে বের হওয়ার সাহস। প্রিয় বন্ধুগণ, এই ক্যাম্পাসের মাটিতে পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পেলাম একের পরে আমাদের নারীদেরকে নিয়ে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে নানান ধরনের মব করা হয়েছিল।
নানান ধরন কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে। আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলছি, আমি বক্তব্য দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে বলছি, কথা বলছি। এমন অসংখ্য মেয়ে শিক্ষার্থীদের সাথে আমার কথা হয়েছে, বলে যে ভাই আপনাদের সাথে আসতে ইচ্ছা করি, আমরা রাষ্ট্রের জন্য ভূমিকা রাখতে ইচ্ছা করি, কিন্তু আমি যখনই আপনার সাথে আসবো, আপনাদের সাথে যখন আসবো, তখন আমার ছবিগুলো তুলে আমার সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, এই অনলাইন প্রপাগান্ডা ছড়াবে, এগুলো তো আমাদের পরিবার সহ্য করবে না। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের নারীর চলাফেরার স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা চরমভাবে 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 হরণ করেছে একটি গুপ্ত সংগঠন, যারা নিজেরা নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করে। এই ক্যাম্পাসে আপনারা দেখেছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই যে নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা, এটা আজকে প্রথম নয়। আপনারা দেখেছেন এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রামে আন্দোলনরত নারীকে লাঠি দিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন সেই নারীকে যখন লাঠি দিয়ে মাটিতে ফেলা হলো, ঠিক একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমার এক বোনকে ওড়না নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হলো। ঠিক একই এই দুটো ঘটনায় দুই আসামিকে যখন গ্রেফতার করা হলো, তাদেরকে যখন ছাড়িয়ে আনা হলো, তাদেরকে যখন ছাড়িয়ে আনা হলো, একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদেরকে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে দেওয়া হলো।
শিক্ষার্থী তারা যেন ভোট দিতে আগ্রহ হারায় এই জন্য বলা হয়েছে, তারা দীর্ঘদিন ধরে তাদের যে হল কার্ড রিনিউ করে না, সে হল কার্ড রিনিউ করতে হবে। গত চার থেকে পাঁচ দিন পূর্বে হঠাৎ করে এত ভীত সন্ত্রস্ত করেও তাদের চোখে মুখে এখনো এই নির্বাচনের উৎসব আমেজ বইছে। ঠিক তখনই কিন্তু ইসলাম নামধারী একটি ইসলামের নাম লাগিয়ে একটি ছাত্র সংগঠনের এক কর্মী সর্বশেষ তাদের ট্রাম্প কার্ডটি খেললেন। কিন্তু আমার বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৃত শিক্ষার্থীরা এই দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী এবং কালপ্রিট যারা আছে, নয় সেপ্টেম্বর ব্যালটের মাধ্যমে তাদের বিপক্ষে কিন্তু রায় দিবে। একই সাথে আমি বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী ভাই বোনদেরকে, আপনারা ভয় পাবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের সাথে আছি। যদি কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আমাদের রগ কেটে নেয়, রগ দেবো, তবুও এই ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করব। এবং আগামী দিনে আমরা আমরা যখনই বারংবার কথা বলছি যে আমরা নারী বান্ধব ক্যাম্পাস করবো, ঠিক সেই সময় নারীদের বারংবার ভয়ের ভীতি সঞ্চার করা হচ্ছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা সোচ্চার রয়েছে এবং আমরা আশা করছি কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় টলবে না। আমরা দেখতে পাচ্ছি একটি বিষয়, সেটি হলো জাতীয় নির্বাচন এবং ডাকসু নির্বাচন। এই প্রশাসন এই ডাকসু নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ফাঁক ফোকর রেখেছে।
জাতীয় নির্বাচনকে যারা বিলম্বিত করবে, ডাকসু নির্বাচনকে যারা বিলম্বিত করতে চাইবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখাবে। যথাসময়ে ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর হতে হবে, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে হতে হবে, এইটাই আমাদের দাবি। এবং ইনশাআল্লাহ এই যে আলী হোসেন নামক একজন শিক্ষার্থী, তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, এখনো কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এই মাজা ভাঙা প্রশাসনকে বলি, মাজা শক্ত করে দাঁড়ান, নিজেদের দায়িত্ববোধ পালন করুন, আর দায়িত্ব পালন করে করতে ব্যর্থ হলে ব্যর্থতা স্বীকার করে নতুন কাউকে দায়িত্ব দিন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
রাজনীতির সাথে আছি, ডাকসুর সাথে এখন আছি। আমরা তো আগে প্রচুর রকমের এরকম সাইবার বুলিং এর শিকার হতাম, কিন্তু ডাকসু কেন্দ্রিক এই বিষয়টা আরো অনেক বেশি বেড়ে গেছে। এই যে আলী হোসেন একটা মাত্র উদাহরণ, এর বাইরেও আমরা দেখি যে এরকম অসংখ্য আলী হোসেনের অস্তিত্ব আমাদের পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান, আমাদের পুরো বাংলাদেশে বিদ্যমান। আপনারা যদি এখন এই লাইভের নিচের কমেন্ট সেকশন গুলোতে যান, দেখবেন যে আমাদের প্রত্যেকটা নারীর বিরুদ্ধে কিরকম কথা হচ্ছে, এবং এই কথাগুলো দেখার পরে আপনাদের মনে হবে বাংলাদেশের নিরাপত্তা আসলে কোথায়, মানুষ জাতির নিরাপত্তা আসলে কোথায়, একজন মেয়ের নিরাপত্তা আসলে কোথায়। আপনারা প্রশ্ন তোলেন, এখনো আমাদের অনেক সময় আছে। ডাকসু কেন্দ্রিক আমরা যারা নারীরা আছি আমরা আসলে আতঙ্কগ্রস্ত। মাত্র থার্টিন পার্সেন্ট যখন নারী একটা ডাকসুর মতো জায়গায় ইলেকশনে অংশগ্রহণ করে, এটা বাংলাদেশের জন্য লজ্জা। কেন এখানে হান্ড্রেড পার্সেন্টের জায়গায় মাত্র থার্টিন পার্সেন্ট নারী এখানে অংশগ্রহণ করবে? সবাইকে এই বিষয়গুলোতে সচেতন হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আমাদের হচ্ছে ছাত্রী বিষয়ক সম্পাদক যেমন ফারিয়া ইসলাম মেঘলা আপু যেটা বললো, আপনারা যদি এই প্রোগ্রামের কমেন্ট সেকশনে যান তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদেরকে আসলে কতটা সাইবার বুলিং এর শিকার হতে হয়। আমরা হচ্ছে এই যে ডাকসু হচ্ছে কত শতাংশ নারী এখানে অংশগ্রহণ করতে পারছে, আর যদি না পারে সেটা কেন পারছে না। এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থী আরেকটা আলী হোসেন, আরেকটা শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থীকে এভাবে প্রকাশ্যে গণধর্ষণের মতো হুমকি দিতে পারে, তাহলে আপনারা বুঝেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা নারীরা কতটা নিরাপদে আছি। আমাদের এই যে রাজনীতিতে বিভিন্ন রাজনীতিতে সামাজিক কার্যকলাপে এই যে নারীদের অংশগ্রহণ এত নগণ্য, এটার পিছনে আমাদেরই সমাজের আমাদেরই ভাইয়েরা দায়ী। তা আমরা আপনাদের কাছে এটাই আমরা হচ্ছে অনুরোধ করব, আপনারা এই যে সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা চেষ্টা করবেন নারীদের বিরুদ্ধে যে সাইবার বুলিং হয়, যে কথাগুলো হয় সেগুলো হচ্ছে আপনারা যাতে হচ্ছে প্রতিরোধ করে ওইরকম ভাবে আপনারা তুলে ধরেন। আমাদের বিরুদ্ধে যে এরকম প্রপাগান্ডা, তারপরে হচ্ছে আমাদের যে রাজনীতিতে তো বললামই প্রত্যেকটা বিষয়ে নারীদেরকে যেভাবে হ্যারাসমেন্টের শিকার হতে হয় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং হচ্ছে অফলাইন অনলাইন প্রতিটা মাধ্যমে আপনারা, আমরা আশা করি আপনারা সেটা তুলে ধরবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।
নারী শিক্ষার্থীদের অবদান, এই যে আপনারা যদি দুই দিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেন, যখন ছেলেরা একদম ক্লান্ত হয়ে গেছে, আন্দোলন থেমে যাচ্ছে, তখন কিন্তু নারী শিক্ষার্থীরা তাদেরকে জন্য খাবার রান্না করে নিয়ে আসে। এই যে যে নারীর অবদান, যে কোনো আন্দোলনের ঢাল হিসেবে ভাইদেরকে রক্ষা করা, কিন্তু দিন শেষে কি হয়, তাদেরকেই সেই ভাইরাই তাদেরকে স্লাট শেমিং দিচ্ছে, বিভিন্ন অপবাদ দিচ্ছে, ধর্ষণের হুমকি দিচ্ছে। আমরা এই ধরনের ক্যাম্পাস চাই না। আমরা কোনো ধরনের মৌলবাদ, ধর্ষক, নিপীড়ক এই ধরনের হুমকির মুখে থাকতে চাই না। নারীরা আমরা নিরাপদে পদচারণা করতে চাই। যখনই দেখি কোনো নারী দৃশ্যমান রাজনীতিতে আগাই যাচ্ছে, নারীর ক্ষমতায়ন বাড়তেছে, তখনই তাদেরকে এই ধরনের বিভিন্ন ব্লেমিং দিয়ে তাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে। আর আমরা দেখতে পাই যে সেদিনও রাজশাহী ইউনিভার্সিটিতে প্রচারণার সময় নারী মানে ছাত্রদল মনোনীত প্যানেলকে শিবিরের শিক্ষার্থীরা তাদেরকে ধাক্কাধাক্কি করে। এই যে এই ধরনের বিভিন্নভাবে যে হেনস্থার শিকার হচ্ছে, আমরা এর মানে চাই না আর এই ধরনের ঘটনা ঘটুক।